প্রিয় দর্শক, আমি তাবাসসুম চৌধুরী স্বাগত জানাচ্ছি আপনাদের Health BD 7-এর আজকের স্বাস্থ্য সচেতনতার বিশেষ আয়োজনের মধ্যে। আজকের দ্রুত জীবনযাপনে আমরা সবাই কম বেশি অ্যালার্জির সমস্যায় ভুগি। ধুলো, পরাগ, খাদ্য, পোষা প্রাণী বা ছত্রাক, প্রতিটি উপাদান আমাদের শরীরকে অস্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেখাতে বাধ্য করে। অ্যালার্জি শুধুমাত্র শ্বাসকষ্ট বা নাক জ্বালা নয়, এটি চোখে পানি, চামড়ায় খুশকি, হাঁচি, কাশি এবং অন্যান্য উপসর্গের মাধ্যমে দৈনন্দিন জীবনকে বিঘ্নিত করে। তবে কিছু ঘরোয়া ও প্রাকৃতিক উপায় অনুসরণ করলে এই সমস্যাগুলো সহজেই কমানো সম্ভব। আজ Health BD 7-এর সঙ্গে থাকুন, আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যালার্জিকে ঘরে বসেই নিয়ন্ত্রণে রাখা যায়। পরিচ্ছন্নতা বজায় রাখা। ঘরকে নিয়মিত পরিচ্ছন্ন রাখা অ্যালার্জি নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ ও কার্যকর উপায়। প্রতিদিন মেঝে মোপ করা এবং ধুলো ঝাড়া। বালিশ ও গদির কভার সপ্তাহে একবার ধোয়া বা সেদ্ধ করা। ধুলো ও পরাগমুক্ত পরিবেশে অ্যালার্জি কমে। কৌশল: নাক, চোখ ও মুখের আশেপাশে ধূলিকণা কম থাকলে অ্যালার্জি শুরু হওয়ার সম্ভাবনা কমে। ২. ঘর হাওয়াদার রাখা। বাতাস চলাচল হলেও অ্যালার্জি কমানো সম্ভব। সকাল বা সন্ধ্যায় হালকা বাতাস দিয়ে ঘরে হাওয়া চলাচল করুন। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখুন। গরম ও আর্দ্র পরিবেশে ছত্রাক বৃদ্ধি পেতে পারে, যা অ্যালার্জি বাড়ায়। এটি শ্বাসপ্রশ্বাসকে সহজ করে এবং ধুলো ময়লার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। ৩. নাক পরিষ্কার রাখা। নাক হল অ্যালার্জির কেন্দ্র, তাই নাক ধোয়া অত্যন্ত কার্যকর। নেসাল স্যালাইন বা নেটি পট ব্যবহার করুন। বাইরে থেকে ফিরে এসে নাক ধোয়া ধুলো, পরাগ ও অ্যালার্জেন দূর করতে সাহায্য করে। নাক ধোয়া নিয়মিত করলে অ্যালার্জি আক্রান্তরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন।
খাদ্য ও পানীয়ের মাধ্যমে প্রতিরোধ। স্বাস্থ্যকর খাদ্য অ্যালার্জি প্রতিরোধের শক্তি বাড়ায়। মৌসুমি ফল ও সবজি যেমন আপেল, পেয়ারা, গাজর ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। দই বা প্রোবায়োটিক জাতীয় খাবার ইমিউন সিস্টেম শক্ত করতে সাহায্য করে। হালকা চা, আদা চা বা হলুদ দুধ শ্বাসকষ্ট কমাতে এবং অ্যালার্জি প্রতিরোধে কার্যকর।
পোষা প্রাণীর যত্ন। পোষা প্রাণীর সঙ্গে সম্পর্ক রাখতে হলে কিছু বিষয় লক্ষ্য করা জরুরি। অ্যালার্জি থাকলে পশুর সঙ্গে ঘুমাবেন না। পশুর বালিশ, বিছানা ও কুর্তা নিয়মিত ধুতে হবে। সপ্তাহে অন্তত একবার পশুকে গোসল করানো উচিত। এই ছোট অভ্যাস শরীরকে পশুর লোম ও ধুলো থেকে রক্ষা করে।
৬. ধূমপান ও ধুলোবালি এড়িয়ে চলা। ধূমপান ও ধুলো এলার্জি বৃদ্ধি করে। খোলা আগুন বা ধোঁয়াযুক্ত জায়গায় গেলে অ্যালার্জির উপসর্গ বেড়ে যায়। ধুলোবালির এলাকায় অপ্রয়োজনীয় অবস্থান এড়িয়ে চলা উচিত।
৭. প্রাকৃতিক ঘরোয়া উপশম। কিছু সহজ প্রাকৃতিক উপাদান অ্যালার্জি উপশমে সাহায্য করে। আদা চা বা শহীদ চা শ্বাসপ্রশ্বাস সহজ করে। মধু ও লেবু শরীরের অ্যালার্জি প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নারকেল তেল বা জেলিফিশ তেল হালকা ত্বকের অ্যালার্জি কমাতে ব্যবহার করা যায়। প্রাকৃতিক উপায় দীর্ঘমেয়াদী নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম। ৮. সতর্কতা। ঘরোয়া চিকিৎসা শুধুমাত্র হালকা অ্যালার্জির জন্য কার্যকর। হঠাৎ শ্বাসকষ্ট, মুখ বা গলার ফোলা, মাথা ঘোরা বা তীব্র অসুবিধা হলে দ্রুত চিকিৎসকের কাছে যান। নিয়মিত অ্যালার্জির সমস্যা হলে ডার্মাটোলজিস্ট বা অ্যালার্জি বিশেষজ্ঞের পরামর্শ অপরিহার্য। সচেতনতা ও দৈনন্দিন অভ্যাস। অ্যালার্জি নিয়ন্ত্রণের সবচেয়ে বড় হাতিয়ার হল সচেতনতা। বাড়ি, স্কুল বা অফিসে ধুলোমুক্ত পরিবেশ নিশ্চিত করুন। শিশুদের ছোটবেলা থেকেই পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যকর অভ্যাস শেখান। খাবার, পানীয় ও পরিবেশ নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনতে পারে। অ্যালার্জি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে ঘরোয়া উপায়গুলো সহজ, প্রাকৃতিক এবং কার্যকর। পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাদ্য, নাক পরিষ্কার রাখা, পোষা প্রাণীর যত্ন, ধূমপান এড়িয়ে চলা, অল মিলিয়ে আপনার দৈনন্দিন জীবনকে স্বাচ্ছন্দ্য দেয়। সচেতন জীবনধারা ও নিয়মিত মনিটরিং রোগের প্রকোপ কমিয়ে আনে। প্রিয় দর্শক, অ্যালার্জি আমাদের শরীরের এক নীরব যোদ্ধা, তাই শরীরের ছোট্ট কোনো উপসর্গ অবহেলা করবেন না। আপনি কি কখনো অ্যালার্জি সংক্রান্ত সমস্যা অনুভব করেছেন? মন্তব্যে আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, Health BD 7 subscribe করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী স্বাস্থ্য টিপস মিস না হয়। ফেসবুক পেজও লাইক ও ফলো করে রাখুন। আমি তাবাসসুম চৌধুরী আজকের এই স্বাস্থ্য সচেতনতা পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।